হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সো আজকের ভিডিওটা মূলত হচ্ছে একটা ওয়েবসাইট নিয়ে, লাইক হচ্ছে ecommerce ওয়েবসাইট। সো ফার্স্টে আমরা চলে যাই মোবাইল ভিউতে। তো সাইটটার লেআউট হবে এরকম, হোম পেজ ডিজাইনটা। ফার্স্ট হচ্ছে আপনার স্লাইডার ব্যানারগুলো শো হবে, দেন দেখতে পাচ্ছেন এই যে উপরে মেনুগুলো আছে, chat icon, favourites, account section, side bar. So এগুলা থাকবে যে এরকম মোবাইল ভিউতে এরকম দেখাবে। ফার্স্টে আপনার যে টপস ক্যাটাগরি থাকবে, যেখানে আপনার ক্যাটাগরিগুলা যেগুলা ইয়া করে রাখবেন সেগুলো এখানে শো করবে। বেস্ট ডিলস ফর you, এখানে যে প্রোডাক্টগুলো আপনি এটা দিয়ে রাখবেন সেগুলো শো করবে। এন্ড এই যে দেখতে পাচ্ছেন এগুলো সব আপনি অ্যাডমিন প্যানেল থেকে ইজিলি মোবাইল থেকে কন্ট্রোল করতে পারবেন, চাইলে পিসি ল্যাপটপ থাকলে আরো বেটার। সো এই যে এখানে প্রোডাক্টগুলো, যে ফিউচার প্রোডাক্টস সবগুলো এখানে সব শো করবে, যে top rated products and on sale products. এই যে এখানে ব্র্যান্ডিং গুলো অ্যাড করে রাখবেন, এটা কোন ব্র্যান্ড, চাইলে এখানে সে ব্র্যান্ড গুলা রাখতে পারবেন। আওয়ার ভিজিট ব্লগস, এক একটা প্রোডাক্ট সম্পর্কে আপনি ব্লগ অথবা যে কোনো কিছু সম্পর্কে একটা লেখালেখি করে দিলেন গুগলে, এটা র্যাঙ্ক করবে, সেখান থেকে আপনার ওয়েবসাইটে ট্রাফিক আসবে। মোটামুটি একটা ভালো সিস্টেম আর কি। দেন এখানে আপনার একটা ডিসক্রিপশন দেখাবে। সো আমরা ডিরেক্টলি হচ্ছে এইভাবে না দেখার থেকে পিসিতে দেখি। এই যে আবার প্রথম থেকে দেখেন, ফার্স্টে সাইটটা ডিজাইন থাকতেছে এরকম, আপনার নাম্বার শো হচ্ছে, লগ ইন সেকশন, এই যে ল্যাঙ্গুয়েজ, ল্যাঙ্গুয়েজ হয়তো ইংলিশ আর বাংলা দুইটা আছে আমাদের, এই যে ইংলিশ আর বাংলা দুইটাই করতে পারবে। অ্যান্ড এই যে এখানে ক্যাটাগরি অনুযায়ী প্রোডাক্টগুলো শো করবে। এই যে এখানে যদি সেই কোনো সার্চ দেয়, আমি একটা এই যে মাউস চলে আসলো, এখানে যে কোনো প্রোডাক্ট সার্চ দিলে চলে আসবে সেগুলো ইজিলি। তারপরে কি আসতেছে, যে স্লাইড বার যেটা আছে আর কি, এন্ড ক্যাটাগরি, এই যে এটার তো গেলই। তো আমরা মোর সার্চ দিয়ে দিলাম, প্রোডাক্টগুলো অনেক দেখাচ্ছে। সো আমরা হোম পেজে যাই, যে এখানে সো ব্যানার হয়তো একটা অ্যাসের জন্য স্ক্রল করতেছে না, যে এখানে টপ ক্যাটাগরি, সো এই ক্যাটাগরিগুলো যেখানে দিয়ে রাখতে পারতেছেন। এন্ড হচ্ছে যেখানে এগুলা বললাম আমি অলরেডি কিছুক্ষণ আগে, টোটালি যে এখানে দেখতে পাচ্ছেন সাইটটা ডিজাইনটা এরকম, কন্টাক্ট আস, এই যে কন্টাক্ট ইনফো, আপনার লোকেশন, ইমেল অথবা নাম্বার দিয়ে রাখতে পারবেন, মাই প্রোফাইল, অ্যাফিলিয়েটস। সো এখানে চাইলে অ্যাফিলিয়েট করে আর্ন একটা দিতে পারবেন। সো মোটামুটি ভালো সিস্টেম। এখন আমরা চলে যাই হচ্ছে এটা অ্যাডমিন প্যানেল। সো লাইক চলে আসলাম, রিফ্রেশ করে নেই। এই যে অ্যাডমিন প্যানেলটা দেখতে পাচ্ছেন, ফার্স্টে হোম পেজে আপনার order history, product, customers, review, সবগুলা দেখতে পাচ্ছেন। এই যে এখানে টোটাল হচ্ছে কয়টা অর্ডার আছে, কিভাবে কি হচ্ছে সব দেখতে পাচ্ছেন। দেন সেকেন্ডলি হচ্ছে আমরা যদি পেজ পেজে ক্লিক দেই, এখানে যে আমাদের পেজগুলা দেখতে পারবো, ব্র্যান্ডস, অ্যাফিলিয়েট। তো আমরা লাইক যে অ্যাফিলিয়েটে আসলাম, এখানে আপনার এটার কিভাবে কি রাখবেন অ্যাফিলিয়েটদের জন্য সেটা দিয়ে সেভ করতে পারেন। অ্যান্ড পেজের বিষয়টা তো গেল, অনেক কটা পেজ আছে, আপনি চাইলে এখানে এসে এডিট করতে পারবেন সেগুলা, লোকেশন, অ্যাবাউট আস সবকিছু। দেন আমরা যে ব্লগস, সো ব্লগের কাজটা কি আমি বলছিলাম অলরেডি, যেখানে নিচে লেখালেখি করার যে এটা কাজ আর কি, সেটা হচ্ছে ব্লগের কাজ। যে এখানে ভিজিট আওয়ার্স ব্লগস, সো সেটা ব্র্যান্ডিং, ব্র্যান্ডিং এরটা বলা হয়েছে যে এটা এরকম লাইক হচ্ছে যে আওয়ার ব্র্যান্ড। এন্ড আমরা যদি চলে যাই location, about us, contact us, home page, সবকিছু এখান থেকে চেঞ্জ করতে পারবেন। এন্ড আমরা চলে যাব অ্যাডসে। অ্যাডস এর কাজটা কি দেখেন, এই যে উপরে টপে যে এই ব্যানারগুলো শো হয়েছে সেগুলো আপনার এটা দিয়ে রাখতে পারেন, যে এফিকিউ অল এটা দিয়ে রাখবেন, how to tag my product সবকিছু এখান থেকে। দেন এই যে এটাতে ক্লিক দিলে আমাদের এরকম আসবে, সো ক্লায়েন্টের নামগুলো আর কি। এন্ড আমরা যদি নিউজ লেটারে চলে যাই, সো এখানে তাদের জিমেল কেউ যদি সাবস্ক্রাইব করে, লাইক হচ্ছে যে সাইটটা হয়তো ফার্স্টে দিলে একটা অপশন আসে যে সাবস্ক্রাইব করুন, ওই এখানে জিমেলটা দিলে যে এখানে আসে আর কি জিমেল গুলো অ্যাডমিনে। এন্ড ই কমার্সে যদি যাই আমরা, যে ফ্ল্যাশ সেল, অর্ডার আছে কতটা, ইনভয়েস, ইনভয়েস টেমপ্লেটস সবকিছু এখান থেকে আপনি ম্যানেজ করতে পারবেন। Product, product option, product categories, product tags, products, branding, এ যে সবকিছু, review, discount, customers, taxes, basic setting, advance setting, tax tracking setting, symbol slider. So এটার কাজ কি দেখাই দেই, এগুলা সবগুলো আপনি চাইলে এখান থেকে ম্যানুয়ালি সিম্বল স্লাইডার কাজ কি যে উপরে টপে তিনটা ব্যানার শো হয়েছিল ওই ওইগুলো আর কি চাইলে আপনি এখানে অ্যাডও করতে পারেন অথবা ডিলিট করে দিতে পারেন। এখন আমরা যে কন্টাক্টে যদি চলে যাই, সো কন্টাক্টে কিছু অ্যাড হয়নি, আপনি চাইলে এটা কোনো রেকর্ড নাই, মানে কেউ কন্টাক্টের জন্য অনেক সময় যে মেসেজ করে, লাইক হচ্ছে তার সাপোর্ট লাগবে, একটা প্রবলেমে পড়লো, কন্টাক্ট, কন্টাক্ট আস, এই যে কন্টাক্ট আসে এসে সে কি করলে যে তার নাম দিল, ইমেল দিয়ে যদি কোনো মেসেজ সেন্ড করে আপনাকে, সেটা হচ্ছে এখানে পাবেন। এন্ড পেমেন্ট সেকশনে যদি যাই, যে payment method, transaction, payment method হিসাবে দেখতে পাচ্ছেন সবগুলো আছে, এসএসএল, ই কমার্স, মোবাইল, অথবা আপনি চাইলে ম্যানুয়ালি মোবাইল ব্যাংকিংও দিতে পারেন, ক্যাশ অন ডেলিভারি আছে, যে যে please send bKash Rocket Rocket number, সবকিছু এখানে চাইলে সব সেট আপই দেওয়া আছে, আপনি জাস্ট চাইলে ইজিলি এটা দিয়ে বিজনেস করতে পারবেন। আদার্স কান্ট্রি এবং বিডি কান্ট্রি দুইটাতে করতে পারেন, যে কান্ট্রি স্যাট স্টেটস, সো এগুলো সবকিছু আপনি সিলেক্ট করতে পারবেন। দেন হচ্ছে মিডিয়া, মিডিয়াতে এসে কি করবেন আমি দেখাই দেই। মিডিয়াতে এসে আপনাদের ফাইল আছে, যেগুলা ইউজার আছে, লোগো, সবকিছু এখান থেকে এগুলা অ্যাড করে দিতে পারেন। এন্ড যে অ্যাপিয়ারেন্স, থিমস আছে, মেনু আছে। থিমসে যদি আমরা যাই আমাদের থিমটা দেখাবে যে এটা হচ্ছে আমাদের থিম। দেন হচ্ছে আমরা মেনুতে যদি চলে যাই, লাইক হচ্ছে ওয়ার্ডপ্রেসের মতো, বাট এটা কিন্তু হচ্ছে P H P Laravel site. So my account section সবকিছু ক্রিয়েট আপনি আরেকটা করতে পারবেন। থিমস অপশন সুন্দরভাবে দেওয়া আছে, এই যে এগুলা সবকিছু আপনি চাইলে যেখানে এসে চেঞ্জ করে নেবেন। আমরা যদি জেনারেলে আসি, লোগোতে যাই, logo change, Facebook integration, social links, header, blogs, e commerce, সব কিছু এখান থেকে আপনার যে কুকিজ, এই যে এখানে এটা হচ্ছে একটা ডেমো সাইট, কুকিজটা আপনারা সুন্দরভাবে দিতে পারেন এটাও। তো এটা গেল। এবার হচ্ছে আমরা কাস্টম সিএসএস, এটা যদি আপনার সিএসএস বুঝেন সেগুলো এখানে অ্যাড করতে পারেন একে একে। দেন যে কাস্টম জিএসএস, জিএস, এগুলা সবকিছু আপনার চাইলে যে হেডার্স, বডি, ফুটার সব জায়গায় লাগাইতে পারেন। আর কাস্টম এইচটিএমএল সবকিছুই আছে আমাদের, যে হেডার আছে, বডি আছে, এগুলা কোডগুলা এখানে বসাইতে পারবেন ইজিলি। আপনার কোনো হোস্ট প্যানেলও ঢুকতে হবে না, প্লাগইনস আছে এগুলা। সো এরকম ভাবে আর কি আসবেন। সো এখন এটা বলে এটা নেবেন কিভাবে, এটা হচ্ছে অবশ্যই একটা পেইড সার্ভিস। এটা নেওয়ার জন্য আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, যে নাম্বার দেখতে পাচ্ছেন। আর বিশেষ করে আমাদের গুগলে এসে সার্চ দিবেন SkillWorldHub, আমি সাইটে অলরেডি অ্যাড করে দিব, এখনো প্রোডাক্টটা একদম নিউ, এর জন্য অ্যাড করিনি। আর ভিডিও ডিসক্রিপশন বক্সে অবশ্যই প্রোডাক্টের লিঙ্কটা থাকবে। সো আপনারা চলে আসবেন, লিখবেন যে Skillworldhub dot com, S K I double L W R L D, world hub, skill world hub. So এই যে এখানে আমাদের বিভিন্ন এছাড়াও এক্সট্রা প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, এই যে পিএসপি স্ক্রিপ্ট, এখানে এটা পেয়ে যাবেন। সো এটা থাকবে, এটার সঙ্গে হচ্ছে আপনি কিভাবে সেট আপ করবেন সেই ভিডিও পেয়ে যাবেন। আর আপনারা যদি না বুঝেন আমাদের হোস্টিং এর অ্যাক্সেসটা দিবেন, তো আমরা ইজিলি ফ্রিতে এটা সেট আপ করে দিব আপনাদের। কন্ট্যাক্ট করার জন্য এই যে আপনার এখানে ক্লিক দিবেন অথবা নিচে চলে আসবেন।
এই যে অ্যাবাউট আস, কন্টাক্ট আস, সো দুইটাতে গেলে পাবেন। এই যে কন্টাক্টের জন্য আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন zero one eight double six two nine eight two three five, অথবা এই যে ইমেল করতে পারেন। এই নাম্বারগুলোতে আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমাদের থেকে ইজিলি এটা পারচেজ করে নিতে পারবেন। সো ভিডিওটা আজকের এতটুকুই। সো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।